আসসালামু আলাইকুম। আমরা আটচল্লিশ পৃষ্ঠার যে সূত্রগুলো রয়েছে, সূত্র এক দুই তিন, এগুলো আমাদের কমন সূত্র, কিন্তু এখানে সূত্র নাম্বার চারে এসে একটা এমন একটা সূত্র রয়েছে, সেটা এখানে এই চারটা সূত্রের মধ্যে একটু জটিল মনে হয়। এখানে আমরা দেখছি যে x plus a into x plus b is equal to x square plus a plus b x a plus b into x plus a b. এখানে ব্যাপারটা একটু এখানে লিখে ক্লিয়ার করেছে যে দুইটি দ্বিপদী রাশির প্রথম পদ একই হলে, আমরা এখানে দেখছি যে এই ব্র্যাকেটের মধ্যে একটা পদ, এই ব্র্যাকেটের মধ্যে একটা পদ, এই দুটা পদের প্রথম পদ একই হলে, দেখো এখানে প্রথম পদ, এখানে প্রথম পদ একই, এখানে প্রথম পদ এক্স, এইটাতেও প্রথম পদ এক্স, তাহলে এইরকম দুটা রাশির প্রথম পদ যদি একই হয় তাদের গুণফল হবে, মানে এই দুটার সূত্রটা হবে, এই সমান চিহ্নের পরে কি হবে সেটা বলছে যে প্রথম পদের বর্গ, এই যে এক্স এর উপরে স্কোয়ার মানে এই যে আমাদের প্রথম পদ এক্স, এটার বর্গ, তারপরে স্ব স্ব চিহ্নযুক্ত দ্বিতীয় পদদ্বয়ের সমষ্টির সাথে এই যে প্লাস এ প্লাস বি, তার মানে কি এখানে আমাদের এ প্লাস বি এই দুটো যোগ করার পর যেটা হবে সেটা হলো এই প্রথম পদ দ্বারা গুণ, অর্থাৎ আমাদের এই পদ আর এই পদ, মানে এই এই দ্বিতীয় পদ আর হলো এই রাশির দ্বিতীয় পদ, এই দুটো যোগ করার পর আমরা এই প্রথম পদ দ্বারা গুণ করব। তারপরে বলেছে যে পদদ্বয়ের সমষ্টির সাথে প্রথম পদের গুণফল ও স্ব স্ব চিহ্নযুক্ত দ্বিতীয় পদদ্বয়ের গুণফলের সমষ্টির সমান। এখন এই যে দুটা আলাদা পদ, এই দুটার গুণফল আমরা এখানে দেখতে পাচ্ছি না, গুণ চিহ্ন নাই, মানে এ আর বি এর মাঝে গুণ চিহ্ন সাইলেন্ট রয়েছে, তাহলে এ বি মানে এ গুণন বি, এই দুটার গুণফলটা এটার সাথে যোগ হবে। এখন এখানে দেখো x plus a into x plus b is equal to x square plus, এখানে এই কথাগুলো আমাদের ভেঙে লিখেছে যে এ প্লাস বি মানে এ এবং বি এর বীজগণিতীয় যোগফল, মানে এই কথাটাকে একটু বুঝিয়ে এখানে লিখেছে। তারপরে এই যে এক্স, এই এক্স দ্বারা এই দুটার যোগফলের সাথে গুণ হবে এক্স দ্বারা। এখন এই যোগ চিহ্নটা এখানে, আর এ বি মানে এ গুণন বি, তার মানে এ এবং বি এর গুণফল।
এই গুণফলটা এটার সাথে যোগ হবে। এইভাবে আমরা এই রাশিটা বা এই সূত্রটা মনে রাখবো। তবে এই সূত্রটা তোমরা অবশ্যই মুখস্থ রাখবে এইভাবে, x plus a into x plus b is equal to x square plus a plus b into x plus a b. এই সূত্রটা তোমরা মনে রাখবে, অবশ্যই মনে রাখবে, কারণ এই সূত্র থেকে অঙ্ক এই অধ্যায়ে অনেকগুলো থাকবে। শুধু এই অধ্যায় নয়, এই ক্লাস এইট থেকে এই সূত্রের ব্যবহার রয়েছে। ক্লাস এইটের আগে এই সূত্র শেখার প্রয়োজন নাই। তাহলে অবশ্যই তোমরা এই প্রশ্ন মানে এই সূত্রটা মনে রাখো। আর আমরা বুঝতে পারলাম এই সূত্র এরকম কেন হলো। আচ্ছা, তাহলে এখানে আমরা এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।